হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের হিস্ট্রির তিরিশটা কোয়েশ্চেন জিকে করাবো, যেগুলো আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। খুব অল্প সময়ের মধ্যে আমি শেষ করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি ইংলিশে আছে ঠিকই, কিন্তু বাংলাতে আমি খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে বলছি। চলো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, বলছে the revolt of eighteen fifty seven was started during the rule. বলছে আঠেরোশো সাতান্ন সালে কোন রুলে বা কার সময় আঠেরোশো সাতান্ন রিভল্টটা হয়েছিল? এটা হচ্ছে লর্ড ক্যানিংয়ের সময়, লর্ড ক্যানিংয়ের সময়। তা লর্ড কর্নওয়ালিসের সময় কি সময়ের কালটা কত ছিল? সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই। ঠিক আছে, এবার দেখো নেক্সট দুই নম্বর দেখো, বলছে what was the real name of the Nana Saheb? নানা সাহেবের রিয়েল নেম কি? নানা সাহেবের আসল নাম কি? এটা হচ্ছে ধন্দোপান্ত। ধন্দোপান্ত, নানা সাহেবের আসল নাম হচ্ছে ধন্দোপান্ত। তাহলে বলো এখানে যে রাম রামাচন্দ্র পান্ডুরিং, এটা হচ্ছে টাটিয়া টুপি, তাঁতিয়া টুপি। ঠিক আছে, এখানে দেখো the revolt of eighteen fifty seven started Barrackpore. The revolt of eighteen fifty seven started, এটা হচ্ছে ব্যারাকপুর। নেক্সট দেখো the revolt of eighteen fifty seven broke, মানে আঠারোশো সাতান্ন সালে ভেঙে গিয়েছিল কি উনত্রিশে মার্চ। আর দশই মার্চ কোথায় হয়েছিল? মিরাট, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো the first engineering college was founded. The first engineering college, এটা হচ্ছে আঠারোশো সাতচল্লিশ সাল, আঠারোশো সাতচল্লিশ সাল ফার্স্ট ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়। Next the first university was founded. The first university was founded আঠারোশো সাতান্ন, আঠারোশো সাতান্ন। Next the first Hindu female school. The first Hindu female school was founded. Hindu মেয়েদের স্কুল, এটা হচ্ছে আঠারোশো উনপঞ্চাশ Vidyasagar Hindu school, Hindu female school. Next দেখো the first female university. The first female university, এটা হচ্ছে উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো সালে। নেক্সট দেখো নয় নম্বর, one lakh of the rupee granted education, এটা হচ্ছে আঠারোশো তেরো সালে, আঠারোশো তেরো চার্টার অ্যাক্টে। Next Hindu college was Hindu college was Conduct into the Presidency College? Conduct এটা হচ্ছে আঠেরোশো পঞ্চান্ন সাল, আঠেরোশো পঞ্চান্ন সাল। নেক্সট এগারো নম্বর দেখো, বলছে who founded the Asiatic Society? এটা হচ্ছে who founded William Jones, William Jones Asiatic Society প্রতিষ্ঠা করে সতেরোশো চুরাশি সালে। নেক্সট দেখো বারো নম্বর, who founded General Assembly Institute? এটা হচ্ছে কটেক্স চার্চ কলেজে Alexander Duff. The founder General Assembly Institute, এটা হচ্ছে আলেকজান্ডার ডাফ। নেক্সট তেরো নম্বর question, in which year the Sanskrit College was founded? আঠারোশো চব্বিশ সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়, আঠারোশো চব্বিশ সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়। Next, in which year Asiatic Society was founded? In which year Asiatic Society was founded? এটা হচ্ছে সতেরোশো চুরাশি সাল, সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। তারপর হচ্ছে তোমার সতেরোশো একাশিতে কী হয়? ক্যালকাটা মাদ্রাসা, ক্যালকাটা মাদ্রাসা, ক্যালকাটা মাদ্রাসা। নেক্সট পনেরো নম্বর, the first newspaper of India was publish. First newspaper in India was published, এটা হচ্ছে ফার্স্ট নিউজ পেপার সতেরোশো আশি সালে প্রথম নিউজ পেপার পাবলিশ করা হয় সতেরোশো আশি সালে। আর সতেরোশো বিরাশি কী হয়? সলবাই সন্ধি হয়, সতেরোশো বিরাশিতে সলবাই সন্ধি হয়। Next, the revolt of eighteen fifty seven ended. আঠেরোশো সাতান্ন সালের যুদ্ধ কত সালে শেষ হয়? আঠেরোশো উনষাট সালে, আঠেরোশো উনষাট সালে। আঠেরোশো একষট্টিতে ক্যালকাটা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়, আঠেরোশো একষট্টিতে ক্যালকাটা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। আর আঠেরোশো বাষট্টিতে ক্যালকাটা, মাদ্রাস এগুলো সব হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। নেক্সট সতেরো নম্বর question, who was the first vice chancellor of Calcutta University? এটা হচ্ছে James William Colvile, James William Colvile the vice chancellor of Calcutta University, এটা হচ্ছে জেমস উইলিয়াম কোলভিল। নেক্সট আঠারো নম্বর question, who was the first Indian vice chancellor of Calcutta University? এটা হচ্ছে গুরুদাস বন্দ্যোপাধ্যায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়। চলো নেক্সট আমরা কোয়েশ্চেন দেখি, উনিশ নম্বর question, in which year committee in which year committee public instruction was founded? Public instruction এটা হচ্ছে আঠারোশো তেইশ, পাবলিক ইনস্ট্রাকশন এটা হচ্ছে আঠারোশো তেইশ, পাবলিক ইনস্ট্রাকশন ওয়াজ ফাউন্ডেড আঠারোশো তেইশ। Next, who was the first president of Committee of Public Instruction? এটা হচ্ছে ধানদাস।
নেক্সট একুশ নম্বর বলছে Hunter Commission was appointed during the rule. Hunter Commission was appointed during the rule, এটা হচ্ছে ফার্স্ট কমিশন অফ ইন্ডিয়া, এটা হচ্ছে রিপন, আঠারোশো এই সরি উনিশশো বিরাশি, উনিশশো বিরাশি Hunter Commission, Hunter Commission. Next Hunter Commission was appointed, Hunter Commission was appointed, এটা হচ্ছে আঠারোশো বিরাশি। হান্টার কমিশন ওয়াজ অ্যাপয়েন্টেড, এটা হচ্ছে আঠারোশো বিরাশি। আর আঠারোশো তিরাশিতে কী হয়? Ilbert Bill, Ilbert Bill create হয়। Next the foundation university, the foundation university of recommended by, এটা হচ্ছে উডস ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ, যেটা বাংলায় বলে আমরা উডের ডেসপ্যাচ। নেক্সট চব্বিশ নম্বর question, Wood's despatch was adopted, এটা হচ্ছে আঠারোশো চুয়ান্ন। উডের ডেসপ্যাচ ওয়াজ অ্যাডপ্টেড, এটা হচ্ছে আঠারোশো চুয়ান্ন, উডের despatch. Next General Enlightenment Act was passed, এটা হচ্ছে আঠারোশো ছাপ্পা আঠারোশো ছাপ্পান্ন। General Enlightenment Enlightenment Act was passed আঠারোশো ছাপ্পান্ন, তার সময় তোমার ডালহাউসির সময়। আঠারোশো আটান্ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। নেক্সট দেখো, the revolt of eighteen fifty seven Lucknow was led by, এটা হচ্ছে Lucknow was led by Begum Hazrat Mahal, Begum Hazrat Mahal. Next সাতাশ নম্বর question, the revolt of eighteen fifty seven Bihar was led by, এটা হচ্ছে Kunwar Singh, Bihar was led by Kunwar Singh, Kunwar Singh. আর হারি সিং হচ্ছে কাশ্মীর এস্টাবলিশ, হারি সিং কাশ্মীর এস্টাবলিশ করে। Next the book of eighteen fifty seven, the book of eighteen fifty seven written by S N Sen, the book of eighteen fifty seven was written by S N Sen. Next who coin the Sepoy Mutiny first time, এটা হচ্ছে will Wilfred Mason, Wilfred Mason, Wilfred Mason. Next আজকে last question, the describe who describe the revolt of eighteen fifty seven first war of independence, এটা হচ্ছে V D Savarkar. Revolt of eighteen fifty seven was first independent, এটা হচ্ছে ভিডি সাভারকার। সো স্টুডেন্ট বা বন্ধুরা বলতে পারো, তোমরা যদি তোমাদের এইরকম কোয়েশ্চেন দরকার হয় আমাকে কমেন্টে জানিও, তাহলে নেক্সট অন্য সময় তোমাদের এইরকমই আমি ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। Thank you, all the best.